তো মুভির শুরুতেই আমরা দেখতে পাই একটি ইব অবস্থায় পড়ে আছে এবং তার মৃত কৃতকার্য করছে তার ইব গোষ্ঠী বা ইব দল তার নাম ছিল সুজি এবং তার সকল কর্ম করার পর তার চিতার মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয় এবং তার গোষ্ঠী তা নিয়ে আফসোস করে এবং হবে তারপর দেখানো হয় একটা নীরব পরিবেশ শান্তির জঙ্গল তার মধ্যে একটি ইগুল পাখি উড়ে যাচ্ছে একটি মাছ নিয়ে তখনই দেখানো হয় তিনটে ইপ কাছে উঠছে এবং তিনটে ইপ মধ্যে একজনের নাম ছিল নোয়া নোয়া সুজুয়া এবং সোয়া তিনজন ছিল তারা একটা ঈগল পাখিকে দূর থেকে ফলো করছিল তার বাসায় ইগুল পাখি তখন বসেছিল তারপর সেই পাখিটি উড়ে যাওয়ার পর তারা সেই বাসার মধ্যে যায় কারণ তারা ওই বাসার মধ্যে ডিম নিমে বলে সেখানে এসেছিল নোয়া সুজুয়া এবং নোয়া তখনই দূর থেকে দেখতে পায় যে ওপরে একটি বাসা রয়েছে ইগুল পাখি তখন সে চা উপরে সেই করে যাওয়ার চেষ্টা করে এবং তারা যে দেখে যে পাশে একটা বড়ো খাদান রয়েছে তখন নোয়া যাহা করে সেখান থেকে যাওয়ার চেষ্টা করে এবং সেখানে চলেও যায় সে ডিম যখনই হাতে দেয় তখনই সেই গোল পাখিটি চলে আসে এবং নোয়া সেখান থেকে পড়ে যায় এবং যাহা করে সে সেখান থেকে বেঁচে যায় বাঁচার পর তারা যখন বাড়ির দিকে রওনা হয় তখন তারা দেখে যে কেউ যেন তাদের ফলো করছে এবং সেটা দেখে নোয়া তার কিছু দাহাও করে তিন বন্ধু মিলে সে কিছু দূর যাওয়ার পর দেখে যে কি সুরঙ্গ সেখানে একটি কাপড় পরে আছে এবং তারা সেখানে যায় কাপড়টা নিয়ে আবার তারা বাড়ির দিকে রওনা হয় ঘোরা বেরিয়ে তারপর দেখানো হয় যে একটি ইট গোষ্ঠী যেখানে তারা ইট পাখি নিয়ে ব্যস্ত এবং সেখানে নেওয়া যায় এবং কতগুলো বাচ্চাকে বলে যে কত কষ্ট করে ডিমটি সে জোগাড় করেছে ইগো পাখি তারপর দেখানো হয় তার মাকে সে ইগো পাখির কাছ থেকে মাছ নিয়ে রাখছে এবং তখনই তার কাছে কত বাচ্চা আছে সে তার বাচ্চাদের একটি মাছ যায় তাতে বাচ্চারা খুশি হয়ে সেখান থেকে দৌড়ে চলে যায় তখনই সেখানে নেওয়া আসে তো নেওয়ার পর কথা শুনে তার মাথায় তাকে বলে তার বাবার কাছে যাওয়ার জন্য তার বাবা সেখানে যাওয়ার পর তার বাবা তাকে সব কিছু বলে এবং সে কাপড়টি নিয়ে তাকে বলে এবং তখনই তার বড়ো দাদা চলে আসে এবং সে বলে সেই সব মনুষ্য জাতির থেকে দূরে থাকতে একটি মনুষ্য জাতির কাপড় এবং তার দাদার কথা তার বন্ধু সে বলে সেদিন রাত্রি নেওয়া যখন তার মাছের ঘর গার্ড করছিলো তখনই দেখতে পাই যে ঘরের মধ্যে যেন কেউ তখন নোয়া ঘরের ভিতরে যায় এবং সেখানে একটি মেয়েকে দেখতে পায় এবং সেটাই তার বন্ধুর সঙ্গে আলোচনা করে কারণ সেই মেয়েটি তার ডিম ভেঙে দিয়েছিলো এবং সে বলে রাত্রিরে সে বেরিয়ে যাবে তখন সে যায় বেরিয়ে দেখে যে দূরে যেন কোনো ই মার মারামারি করছে তখন সে কাছে গিয়ে দেখে যে দু তিনটি ইব মরে পড়ে আছে তখনই তার দাদা সেখানে আসে এবং সে বলে যে অন্য এক ইব গোষ্ঠী তাদের খুঁজছে সে এবং তাকে তারাই মেরেছে তখন সে দেখতে পায় যে কতগুলো ইপ আসে তারা মশাল নিয়ে কোনো এক গোষ্ঠীকে খুঁজছে তখন সে দেখতে পায় যে তার তার সামনে চলে আসে এবং সে তারা ঘোড়াটি পিছন ধাও করে কারণ তারা তাদের আরও যে ঈদ গোষ্ঠী আছে তাদেরকে শেষ করে তখন নোয়া তার পিছু ধাও করে এবং তারা সে যখন যাই গিয়ে দেখে যে তার ঈদ যে কাবেলি ছিল কুয়া গোষ্ঠী ছিল সেখানে তারা আগুন লাগিয়ে দিয়েছে এবং বাকি সকলকে মারছে তখনই তার বাবার কাছে সে যায় এবং তখন তাদের দলের শ্রদ্ধারের সঙ্গে তার বাবা খুবই ধস্তাস্তি বা মারামারি হয় তখন নোয়া এবং তার বাবা সেই গোষ্ঠীর শ্রদ্ধার সাথে মারামারি করে এবং নোয়া মারপিট করতে যায় এবং একটি দলির মধ্যে বা তারের মধ্যে ঝুলে পড়ে এবং তার বাবাকে সে মেরে ফেলে এবং নোয়াকে নিচে ফেলে দেয় এবং নোয়া নিচে সোজা পড়ে যায় আগুনের মধ্যে তারপরে সকাল হয় তখন দেখে যে চার সাইডে যেন আগুনগুলো সে ভস্ক হয়ে পড়ে রয়েছে তার কাবলে এবং দূরে তার বাবার মিত্র শরীর পড়ে রয়েছে এবং সে তার বাবার মিত্র শরীরটাকে পাথর দিয়ে ঢেকে সে প্রতিকার করে যে তার ফ্যামিলি সে খুঁজবে আবার নতুন করে এক গোষ্ঠী তৈরি করবে তারপর যাওয়ার পর দেখে যে একটি জঙ্গলের মধ্যে গুহা উঠছে সে মনে পড়েছে এখানে যে এই গোষ্ঠীগুলো আছে এবং সে সেখানে যাওয়ার পর একটি গুহার মধ্যে নিচে পড়ে যায় কারণ সে নিচে পড়ে যাওয়ার পর জঙ্গলের বা লতা পাতা হয়ে নিচে পড়ে এবং দেখতে পাওয়া যায় অন্য একটি বড় সিম্পানজি এবং তাকে সে ভাবে যে তাদের দল তারপরে তাকে মারতে যায় তারপর সে যখন জানতে পারে যে সে আলাদা তখন তাদের মধ্যে বন্ধুত্ব তারপর তারা সেখান থেকে তুলে যেতে চায় যাওয়ার পথে সে একটি নোয়াকে সুযোগ ব্যাপারে বলে যে হ্যাঁ মনুষ্য একটি সঙ্গে তার সম্পর্ক কেমন ছিল কেমন ওই গোষ্ঠী এভাবে তৈরি হয়েছে এবং যার প্রতি নোয়া দেখতে পায় মনুষ্য একটি ছবি এবং নোয়া বলে যে সে একটি মানুষকে দেখেছে তখন সে দেখতে পায় যে একটি মেয়ে তাদের পিঠে দেওয়া করছিলেন এবং নোয়া সেটি রেগে গিয়েছিল এবং সেই একটি বলে যে হ্যাঁ এটি হলো মনুষ্যটি এর সঙ্গে কোনো সম্পর্ক করা উচিত নয় তারপর রাত্রে তারা যখন একটি স্থানে কিছু খাবার খাচ্ছিলো তখন সেখানে সেই মেয়েটি আসে এবং সেই সিমটানজিটি মেয়েটি কিছু খাবার দেন এবং তার সঙ্গে কথা বলার চেষ্টা করে তারপর দেখা যাওয়া হয় যে নোয়া একটি ভাঙা বাড়ির মধ্যে গেছে সেখানে একটি দূরবীনকে দেখে সে খুবই অবাক হয় এবং তার মধ্যে সেই মেয়েটি সেই স্থানে আসে তারপরে দেখানো হয় যে ইফটিকে নোয়া বলছে যে মেয়েটি তার হাতে গিয়েছিল এবং সে কথা বলতেও পারে এই বলে দুজনের মধ্যে কথাবার্তা চলতে থাকে তখন সিমবাঞ্জি নোয়াকে পদকটি দেয় এবং তাকে বলেছে শান্তি মানুষের প্রতি ধৈর্য ধরে রাখতে সম্পর্ক ভালো রাখতে কতগুলি জঙ্গলি মানুষ কতগুলি জীবদার সঙ্গে বসে একটি ক্যানেলের মধ্যে জল খাচ্ছে এবং সেখানে সেই ইফটি মেয়েটিকে বলছে যে হ্যাঁ এটি তোমার গোষ্ঠীদের সঙ্গে তোমার থাকা উচিত তখনই দেখা যায় সেই সেই ইব গোষ্ঠী যেটা নোয়া ইব গোষ্ঠীকে আগুন লাগিয়ে মেরে ফেলেছিল তখন সে তাদের দলের সর্দার বলে সেই মেয়েটিকে নিয়ে তাদের সঙ্গে যাবে এবং বাকি ইবরা সেই মেয়েটি পিছু ধাওয়া করে তখনই নোয়া দেখতে পায় যে কেউ যেন চার সাইডে সেই মেয়েটি বিছনে দৌড়াচ্ছে তখন সে নোয়া আসে এবং তাদের দলের সর্দার বলে তাকে ধরতে সেই মেয়েটি তখন সে একটি জঙ্গল ঘাসোনের মধ্যে লুকিয়ে পড়ে দলের সর্দার বলে এই মেয়েটি ওইখানে আছে চার সাইডে তোমরা খোঁজো তখন মেয়েটি তাদের মাঝে পড়ে যায় তখন চলে আসে নোয়া তাদের দলের মধ্যে চলে আসে মেয়েটির আওয়াজ শুনে নোয়া তার দিকে দৌড়ে আসে মেয়েটিকে ঘর পিছনে নিয়ে চলে যায় তখন তাদের দলে সদি মেয়েটিকে ধরে ফেলছিল তখন সে নোয়া তাকে লাথ মেরে ফেলে দেয় এবং সে বড় হিপটি আর নোয়া দুজনের মধ্যে কথা বলে এবং বলে যে মেয়েটি এমন তখন মেয়েটি কথা বলে তখন তারা অবাক হয়ে যায় তখন মেয়েটি বলে যে হ্যাঁ এই গোষ্ঠীগুলি তাদের মনুষ শেষ করে দিতে চায় তাদের মধ্যে আমি এখানে বেঁচে আছি তারপরে নোয়া সেই রাত্রে ইলেকট্রিক লাঠি থেকে নিয়ে কিছু করছিল তারপর দেখানো হয় যে একটি জলপ্রপাত যার মধ্যে দিয়ে নোয়া সেই মেয়েটি এবং বড়ো ইটটি একটি ব্রিজের মধ্যে দিয়ে ওপার যাওয়ার চেষ্টা করছিল। তখনই সেখানে তারা কিছু আওয়াজ পায় এবং দেখে যে তাদের সামনে সেই দ্বিতীয় ইপ গোষ্ঠীটি সদা দাঁড়িয়ে আছে এবং নোয়া সেই মেয়েটিকে বলে যে হ্যাঁ সেখান থেকে চলে যেতে এবং পিছনেও দেখে যে অন্য একটি ইপ দাঁড়িয়ে আছে এবং তারা সেখানে তারা ফেঁসে যায় এবং তার মধ্যে তাদের মধ্যে ধস্তাধস্তি হতে থাকে তখন সেই মেয়েটি জলের মধ্যে পড়ে যায় তখন সেই বড়ো ইপটি তাকে বাঁচাতে গিয়ে সেখানে জলের মধ্যে ভেসে চলে যায় এবং সেখানে সে মারা যায় এবং তখন তারা নোয়া এবং মেয়েটিকে নিয়ে সেখান চলে যায় তারপর দেখানো হয় যে একটি বড় সমুদ্র চারপাশে ভাঙা বিড়ি আছে এবং নোয়া মেয়েটিকে তাদের সেই দল বা গোষ্ঠীর মধ্যে নিয়ে যায় এবং সেখানে দেখে যে আরও অনেক ঈদ তার চার সাইডে রয়েছে এবং বড় একটা গোষ্ঠী এবং সেখানে নোয়া গোষ্ঠীকে দেখতে পায় এবং মেয়েটিকে নিয়ে অন্য একটি রুমের মধ্যে দেখা নিয়ে রাখা হচ্ছে এবং সেখানে ছিল মনুষ্য পুরুষ তাদের মধ্যে কথা হতে থাকে এবং নোয়া তার মায়ের কাছে যাই তার মাকে গড়ায় চড়িয়ে দেবে কত কষ্ট করে তারপর দেখানো হয় যে একটি ঈদ ঘন্টা বাড়াচ্ছে এবং সকল ঈদকে সেখানে জড়ো হতে বলছে তারপর সেখানে ঈদদের সর্দার বা কি সেখানে আসে সে সে সুজি দলের সর্দার এটা হলো তাদের ভবিষ্যতে এবং তারা মানে দিয়ে শেষ করে দেবে এটা হলো তার কর্তব্য তারপর তারা দেখানো হয় যে একটি দরজার মধ্যে বোম লাগিয়ে বা জিজি দিয়ে সেই দরজাটি খোলার চেষ্টা করছে কিন্তু তারা সেই দরজাটা খুলতে পায় না এবং তারা সেখানে ব্যর্থ হয় তারপর দেখানো হয় যে সেই পুরুষটি মেয়েটিকে বলছে এখানে সে খুশি আছে কারণ এটাই তাদের ভবিষ্যৎ তারপর নয় যখন তার মার সঙ্গে কথা বলছে তখনই তাদের সেই দলের সর্দাটি আসে এবং তাকে বলেছে তাদের হলে কিংটাকে দেখেছে তখন সেখানে সে যাওয়ার পর দেখে যে কিং সেখানে খাবার খাচ্ছে এবং সেখানে তার মাও এসেছে এবং সঙ্গে সেই মেয়েটি আছে এবং সেই কিংটি বলে যে সে এই মেয়েটি তার সঙ্গে এতদিন ছিল এবং এই মেয়েটি তাকে কী কী বলেছে এই ব্যাপারে সে কী জানে এবং তখন নোয়া বলে সে কিছু জানে না তখন তাকে সঙ্গে নিয়ে যেয়ে পাশে একটি ময়দান দেখায় এবং বলে যে দেখো এটা হলো আমাদের ইব গোষ্ঠীর দল এটা হলো আমাদের ভবিষ্যৎ আর মনুষ্য জাতিকে বিশ্বাস করা যায় না তারা আমাদের মনুষ্য জাতিকে শেষ করে দিতে পারে তারপর দেখুন যে নোয়া তার মায়ের সঙ্গে কথা বলছে তার মা এখানে এরকম করলো তখন তার মা বললো যে আমরা নতুন করে আমাদের এই গোষ্ঠী তৈরি করতে পারবো না এটাই হলো আমাদের ভবিষ্যৎ এটাই আমরা সাম্রাজ্য এখানেও থাকা উচিত পাশে চলে যায় তারপর নোয়া আছে তার বাবার ইগোলটি তার কাছে চলে আসে আর নোয়া তখন তার হাতটা বাড়িয়ে দেয় এই গোলটি তার হাতের মধ্যে বসে নোয়া তাতে খুবই শক্তিশালী যে মনে কনে করে সে বলে যে তার গোষ্ঠী নতুন করে তৈরি করবে এটি তার গোষ্ঠী নয় এটি তার সাম্রাজ্য নয় এখানে সে থাকবে না তাই সে রাতে অন্ধকারে সে মেয়েটি কাছকে যায় মেয়েটির সঙ্গে সে আলোচনা করে মেয়েটিও বলে যে হ্যাঁ আমি এখানে থাকতে চাই আমি এই গোষ্ঠীকে শেষ করে দিয়ে আমি চলে যেতে চাই থাকতে চাই না তখন নোয়া বলে ঠিক আছে আর রাতে সেই কাজ করবে তারপর সে সেখান থেকে চলে যায় তারপর নোয়া তার এক সাথী এবং তার মাকে অবস্থায় ওঠায় এবং বলে যে তারা এরকম কাজ করবে এবং তার সাথ দেবে সেই মেয়েটি তখন নোয়ার মা তার সাথ দেয় না সে বলে না হবে না তারপর সাথীকে নিয়ে সেই মেয়েটি কাজকে চায় তখন মেয়েটি দেখে যে কিছু করছে তখনই সেখানে তার মাও চলে আসে তার মা বলে যে তাকে ছাড়া তাদের এই কাজ কখনই সম্ভব নয় তারা এই রাতের অন্ধকারে সেই ব্রিজটি বা সমুদ্র থেকে দ্বীপ গোষ্ঠীকে যে ড্যামটি রক্ষা করছে সেই ড্যামের থাম্বাগুলি ভাঙার জন্য তার চার সাইডে বারু দিয়ে দেয় এবং নেওয়ার সঙ্গে মেয়েটি কথা হতে থাকে তখন সে একটি মানুষটি চলে আসে এবং সেই মানুষটি বলে যে তারা ভুল করছে এতে তাদের কিং তাদের ক্ষমা পড়বে না এবং তারা যে স্বপ্ন দেখছে যে তারা একটি সমাজ তৈরি করবে আবার নতুন মনুষ্য যাতে তৈরি করছে সেটা কখনোই সম্ভব নয় কারণ এটা হতে পারে না তখন মেয়েটি রেগে যায় এবং সেখান থেকে মানুষটা যাওয়ার পথে তার গোলাটি টিপে ধরে এবং মানুষটিকে সে মেরে ফেলে সেখানে মেয়েটি মানুষটিকে টিপে মারছে তা থেকে বাকি ইব এবং নোয়া খুবই অবাক হয়ে যায় তখন মেয়েটি বলে এটি আমাদের জন্য ক্ষতি ছিল একে মারা উচিত ছিল তারপর তারা সেই মানুষটিকে উপর থেকে সমুদ্র জলের মধ্যে ফেলে দেয় তারপর দেখানো হয় যে তারা একটি সমুদ্র রাস্তা হয়ে একটি স্থানে যাওয়ার চেষ্টা করে যেটি ছিল যে সমুদ্র এরিয়া হয়ে অনেক উপরে তারপর নোয়া মেয়েটিকে কাঁধে করে নিয়ে সেখান থেকে যায় এবং দেখানো হয় একটি ড্যাম তারপর তারা সেই ড্যামের মধ্যে হয়ে ভেতরে যায় এবং ভেতরে গিয়ে দেখে যে অনেক কিছু রয়েছে সেটি দেখে নোয়া খুবই অবাক হয়ে যায় চার সাইডে অন্ধে থাকার কারণে মেয়েটি একটি জেনারেলার জেনারেটর লাইটটি স্টার্ট করে দেয় এবং চার সাইডে আলো হয়ে যায় তারপর নোয়া বুঝতে পারে যে এখানে মনুষ্য জাতি বাস করতো কারণ সেখানে সে একটি পুতুল দেখতে পেয়েছিলো তারপর নোয়া সেগুলি দেখতে থাকে তখন দেখানো হয় যে মেয়েটি একটি বন্দুক ভর্তি আলমারি খুলে এবং সেখান থেকে একটি চিপ সেখান থেকে নেয় তারপর দেখানো হয় যে নোয়া সে বুঝতে পারে যে ই দিকে কীভাবে চিড়িয়া বা বন্দির মধ্যে রাখতে মনুষ্য সেই ছবি সেখানে দেখানো হয় এবং মনুষ্য জাতি সাথে কেমন ব্যবহার করতো সেটি নোয়া দেখে এবং সে অবাক হয়ে যায় তার বন্ধুরাও দেখে অবাক হয় তারপর সেখানে মেয়েটি চলে আসে এবং সেখান থেকে তাদের যাওয়ার জন্য বলে সেখানে চার সাইড দেখে নোয়া খুবই অবাক হয়ে যায় কারণ চার সাইডে ছিল অনেক নানারকম অস্ত্র এবং নোয়া তার বন্ধু ইবরা একটি দরজার সামনে যায় সেই দরজাটি যে দরজাটি সেই ইপ গোষ্ঠীর কিং খুল দেওয়ার চেষ্টা করেছিল বোম এবং আগর লাগিয়ে কিং সেটা খুলতে পারেনি তারা যখন সেই দরজাটি খোলে তখনই দেখতে পায় যে তার মা সেখানে দাঁড়িয়ে আছে দলের সর্দার কিংটিকে নিয়ে তারা দেখে নোয়া খুবই অবাক হয়ে যায় এবং সেই কিংয়ের সঙ্গে নোয়ার খুবই ধস্তা হতে থাকে তখনই মেয়েটি হাতে একটি বন্দুক নিয়ে একটি ইপকে চালিয়ে যায় সে দেখে সব ইপে অবাক হয়ে যায় এবং তখনই মেয়েটি বলে সে ইপ গোষ্ঠীকে শেষ করে সে দৌড়ে যায় এবং রাত্রে যে প্ল্যান করে রেখেছিল সেই ব্রিজটিকে ভাঙবে তো সেটিকে সে ভেঙে ফেলে এবং তখনই সেই ব্রিজ ভাঙার ফলে সেখান থেকে জল ঢুকে যায় সেই ড্যামের ভেতরে এবং চার সাইডে জল করতে থাকে এবং সেই জল সেই ড্যামটির ভেতরে ঢুকে পড়ে এবং চারদিকে জলে হইতে হতে থাকে মেয়েটি একটি সুরক্ষিত জায়গায় দাঁড়িয়ে যায় এবং নোয়া তার বাকি গোষ্ঠীকে বলে যে ওপরে একটি জায়গা আছে সেখানে তাদের যেতে বলে এবং সেখানে তারা চলে যায় এবং পুরো চার সাইডে জলে ভর্তি হয়ে যায় তখনই সেই দলের পুরোনো সর্দার নোহাকে দেখতে পায় এবং নোয়াকে মারার জন্য সেখানে চলে আসে এবং তখন তাদের মধ্যে খুবই ধস্তস্তি বা মারামারি হতে থাকে তখন সেই দলের সর্দার নোয়াকে মারার জন্য চারদিকে চলতে থাকে তার পিছু ধাওয়া করতে থাকে নোয়ার চার সাইডে এদিক ওদিক করতে থাকে এইভাবেই মারপিট হতে হতে দলের সর্দার একটি সঙ্গের মধ্যে ফেসে যায় এবং সেখানে সে জলে ডুবে মারা যায় এটি সেই দলের সর্দারটি যেটি তার নোয়ার ফ্যামিলিকে আগুনে শেষ করেছিল বা ধ্বংস করেছিল এবার নোয়া সেখান থেকে যাওয়ার চেষ্টা করে এবং সে দেখে যে পুরো সেই ড্যামটির মধ্যে জলে ভর্তি হয়ে গেছে এবং জল এখনও যাচ্ছে তারপর নোয়া যখন সে বাইরে আসে দেখে তার এই গোষ্ঠীর দল সেখানে রয়েছে এবং তাদের মধ্যে থেকে সেই দলের কিং এরিয়া আসে এবং নোয়ার সঙ্গে তার ধ্বস্তাধস্তি বা মারামারি চলতে থাকে তখন ইফদের কিং খুবই রেগে গিয়ে বলে সে তার সাম্রাজ্যকে নষ্ট করতে এতে তাকে সে মেরে ফেলবে এতে নোয়া খুবই আহত হয় এবং সে পড়ে থাকে এবং সে উঠে পু পু আওয়াজ করতে থাকে এটি ছিল তাদের একটি সিক্রেট এবং এটি আওয়াজ দেখে তার গোষ্ঠীর সবাইও সেই একই আওয়াজ করতে থাকে কারণ এই আওয়াজটি করলে তার কাছে একটি ঈগল উড়ে চলে আসে এটি সেই ঈগলটি যেটি তার বাবার ছিল সেই ঈগলটি এসে সেই কিংকে আঘাত করে তার হাতের মধ্যে বসে এবং আরও জোরে নয় এবং তার বাকি দলদের সেই একই আওয়াজ করতে থাকে তখন ঈগলের গাদা চলে আসে এবং সে কিংকে খোবলাতে থাকে বা তাকে আঘাত করতে থাকে এভাবে আঘাত হতে হতে সে নিচে পড়ে যায় এবং নিচে পড়ে যাওয়ার কারণে সে সেখানেই মারা যায় এবং এবং এর ফলে নোহার যে পত্রিকা করেছিল যে তার নতুন করে নতুন কাবিলি তৈরি করবে তার বংশকে ধরে রাখবে এভাবে তার পত্রিকা পালন করে এবং তারপর তার ফ্যামিলিকে নিয়ে এসে একত্রে হয় এবং তাদের সেই পুরোনো ভাষায় ফিরে যায় সেখানে এসে নোহা নতুন করে আবার তাদের বাসা তৈরি করে তারপর দেখানো হয় যে তাতে তারা খুবই খুশি হয় এবং নোহা এবং তাতে তার বন্ধুরা যখন কিছু তুলোর তুলো কাজ করছিল তখন সেখানে সেই মেয়েটি আসে তার কাছে ও মেয়েটি বলে যে হ্যাঁ সেখানে সে এসেছে শেষবার তার সঙ্গে দেখা করার জন্য মেয়েটি বলে যে সে ভুল করেছে এবং নোয়া এতে তাতে কোনো সারা দেয়নি তারপর মেয়েটি সেখান থেকে চলে যায় তার নোয়া তার ব্যবহার খুবই নিজেকে খারাপ মনে করেছিল মেয়েটি ঘোড়া পিঠে চলে যায় এবং তার মা তাকে বলে যে মেয়েটির সঙ্গে তার এই রকম ব্যবহার করা উচিত হয়নি এবং নোয়া সেই মেয়েটি পিছু আবার ধার চেষ্টা করে এবং তার পিছু পিছু যায় এবং তারপর দেখানো হয় যে মেয়েটি একটি বড় বিল্ডিং এর সামনে এসে দাঁড়ায় সেখানে একটি দরজা থেকে একটি মেয়ে বেরিয়ে আসে যে মেয়েটি চার সাইডে মুখোশ এবং আরও কিছু পরিধান করেছিল এবং সেই মেয়েটি সেখানে আসে এবং ওই মেয়েটিকে হাতে একটি চিপ বা দিয়ে বলে যে সে তার মিশন সম্পন্ন করেছে এবং তারপর দেখানো হয় যে মেয়েটি সেই চিপটিকে নিয়ে একটি রুমের ভিতরে চলে যাচ্ছে এবং সেখানে যাওয়ার পর সে কিছু একটা কাজ করছে তখনই নোয়া এবং তার সাথীকে নিয়ে সেই মনুষ্য জাতি গোষ্ঠী বা সেখানে চলে আসে তখন মেয়েটি খুশি হয়ে একটি বড় রুমের মধ্যে প্রবেশ করে এবং দেখানো হয় যে চার সাইডে অনেক টাওয়ার্স বা স্যাটেলাইট রয়েছে এবং সেই স্যাটেলাইটের কাজ হলো যে ইপ গোষ্ঠীকে দূরে সরানো কারণ এই স্যাটেলাইট থেকে এক ধরনের আওয়াজ বেরোবে তখন মেয়েটি সেই চিপটি নিয়ে যেয়ে একটি মেশিনের মধ্যে দিয়ে দেয় এবং সেই মেশিনটি চাষ স্টার্ট করতে শুরু করে এতে মেয়েটি খুবই খুশি হয় নোয়া তারপর সেই দূরবীনটির সামনে চলে যায় যার ভিতর থেকে অনেক কিছু দেখা যায় এবং মেয়েটি এই নোওয়ার কথা ভাবতে লাগে নোয়া সেটি থেকে পুজো অবাক হয়ে যায় মেয়েটি এটা প্ল্যান ছিল যে এই পুজটিকে শেষ করবে আর এইভাবেই মুভিটি শেষ হয় সব বন্ধুরা মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে উঠাও আমার অবশ্যই সাবস্ক্রাইব করে দিও ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই ভিডিও দেখতে পাও